আর এখানে হচ্ছে হোটেল কর্পোরেট ইন, এটাই হচ্ছে ওনাদের হোটেল।
হ্যাঁ।
দেখি, ও রুমটা তো সুন্দর, অনেক নিট অ্যান্ড ক্লিন। তো এই হচ্ছে ওনাদের তিন ক্যাটাগরি তিনটা রুম। আর এর মধ্যে যেটা প্রথমে দেখাইলাম। Good morning from Kolkata. আজকে আমি আপনাদের একটা জায়গার কথা বলবো যে আমরা যারা বাংলাদেশ থেকে আসি, মূলত হচ্ছে মার্কুইস স্ট্রিট অথবা অন্যান্য যে জায়গাগুলো আছে ওইগুলোই চিনি। যে যারা বাংলাদেশ থেকে থাকার জন্য আসে এরা মার্কুইস স্ট্রিট অথবা নিউ মার্কেট এর আশপাশেই থাকে। কিন্তু আজকে আমি আপনাদের একটা হোটেল দেখাবো যেটা most cleanest hotel in Kolkata. আর হচ্ছে আপনারা যারা এয়ারপোর্ট থেকে আসবেন বা নিউ টাউন, কলকাতা নিউ টাউনে থাকবেন, তাদের জন্য বলে দেই, তাদের জন্য সব থেকে সহজ আর সব থেকে ভালো যে হোটেলটা, সেই হোটেলটা আজকে আমি আপনাদের দেখাবো। তো হোটেলটা হচ্ছে নিউ টাউনে, কলকাতা নিউ টাউনে যাত্রাগাছিতে। এইদিকে হচ্ছে আমার এই পাশে হচ্ছে আপনার ইকো পার্ক, আর এদিকে যদি আমি দেখাই এদিকে হচ্ছে আপনার বিশ্ব বাংলা গেট। তো আপনারা যখন আসবেন কলকাতায়, তো ইকো পার্ক এদিকে, আর এদিকে হচ্ছে আপনার বিশ্ব বাংলা গেট। তো এর মাঝখানে যেই অটো স্ট্যান্ডটা আছে, যাত্রাগাছি অটো স্ট্যান্ড, এখানে এসে আপনারা একটু ভিতরে গেলেই এই হোটেলটা দেখতে পাবেন। এই হোটেলের নাম হচ্ছে ইকো কর্পোরেট ইন। তো এখান দিয়ে জাস্ট আপনারা যাত্রাগাছি অটো স্ট্যান্ড থেকে দুই মিনিট হাঁটা পথেই সামনে হোটেলটা। তো এখানে দেখেন একটা মুদির দোকান আছে, আর এখানে হচ্ছে হোটেল কর্পোরেট ইন, এটাই হচ্ছে ওনাদের হোটেল। তো আমরা এখন ভিতরে যাবো আর দেখবো হোটেলটা কেমন কি, এখানে রুমগুলো কেমন। নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের রুমটা একটু দেখতে চাই, আর আপনাদের রুম সম্পর্কে একটু বলেন, আর এখানকার চার্জেসগুলো যদি একটু বলতেন।
দেখুন, আমাদের এখানে দুটো ক্যাটাগরির রুম আছে। একটা আমাদের চোদ্দোশো প্লাস জিএসটি, একটা ষোলোশো প্লাস জিএসটি করা হয়। এবার সিজন অফ সিজনের উপরে রুম ভ্যারি করে। সিজন হয়ে গেলে আর একটু বাড়ে, অফ সিজন হয়ে গেলে আমরা রুম প্রাইস কমিয়ে দেওয়া হয়।
হুম হুম
আর আমাদের এখানে খাবারের সুব্যবস্থা আছে। মানুষ যারা আসে দূর থেকে সবাইকে ঘরোয়া টাইপের রান্না করে দেওয়া খাওয়া খাওয়ানো হয়। আর একটা জিনিস হচ্ছে যে সব থেকে যেটা সুবিধা হয়, মানে customization food. Customization food in the sense, ধরুন কেউ একটু আহ, ঘরোয়া টাইপের চাইছে, ধরুন কেউ আলু চোখা খাবে, কেউ ডাল সিদ্ধ করে খাবে, কেউ একটু খিচুড়ি চাইছে, তো সেরকম করে আমাদেরকে বানিয়ে দেওয়া হয় গেস্টদের, গেস্টদের যেভাবে চাইছে।
হুম হুম আর আপনাদের এখানে বাংলাদেশি গেস্ট কেমন আসে?
বাংলাদেশি গেস্ট, প্রচুর বাংলাদেশি গেস্ট আসেন। শুধু বাংলাদেশ নয়, আমাদের আহ, পৃথিবীর সব দেশেরই অলমোস্ট আমরা গেস্টকে ক্যাটার করি, মানে ক্যাটার করা হয়। যেরকম ধরুন আমরা ইউএসএ, ইংল্যান্ডের প্রচুর গেস্ট আমরা পাই। এবং আমাদের যেটা ফর্ম সি আমরা মেনটেন করি, যেটা ফরেন ন্যাশনাল, যেটা আপনার নিউ টাউনে most of the hotels guest হাউসে যে পারমিশনটা করানো নেই, যেটা ফর্ম সি, যেটা আমরা মেনটেন করি ফরেন গেস্টদের জন্য। এবং আহ, পৃথিবীর সমস্ত দেশের গেস্ট আমরা এখানে অ্যালাউ করি।
হুম হুম তো আপনাদের লোকেশনটা একটু বলবেন?
লোকেশনটা হচ্ছে বিশ্ব বাংলা গেট আর ইকো পার্কের ঠিক মাঝখানে। এটা হচ্ছে আহ, Jatragachhi, exactly opposite Biswa Bangla convention centre, New Town, near Binod sporting club, এটা কলকাতা ওয়ান ফিফটি সিক্স।
আচ্ছা, আপনাদের রুমটা একটু দেখা যাবে?
একদম একদম নিশ্চয়ই।
তো একটু চলেন রুমটা একটু দেখি।
আর নিয়ারেস্ট আপনার হচ্ছে বিশ্ববাংলা গেট থেকে ফাইভ মিনিটসের ওয়াকিং, এটা সব থেকে নিয়ার বাই ল্যান্ডমার্ক।
আচ্ছা আচ্ছা, চলেন তাহলে রুমগুলো একটু দেখি।
নিশ্চয়ই আসুন।
তো এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠবো, তারপরে দেখবো এখানে রুমগুলো কেমন। এটা কি ফার্স্ট রুম?
হ্যাঁ,
দেখি। ও, রুমটা তো সুন্দর, অনেক নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে বাইরেটাও ভালো, বাথরুমগুলো। হুম, এই হচ্ছে রুমের বাথরুম, আর এটা বেড। এখানে দুটো জানালা আছে, এখানে একটা আছে আর এখানে একটা আছে। তো এটাই কি আপনাদের হোটেলের সব থেকে বড় রুম?
সব থেকে বড় রুম। কেউ ফ্যামিলি আসতে চাইলে চারজন পাঁচজন ফ্যামিলি, এখানে এমনি চারজনও থাক আমরা অ্যালাউ করি।
এখানে কয়জন থাকতে পারবে সর্বোচ্চ? চারজন না? এটা
খুব বেশি যদি বাচ্চা নিয়ে পাঁচজন হয়ে যায় আমরা অ্যালাউ করে দিই।
এই রুমটার প্রাইস কেমন?
এটা সাধারণত আমরা twenty four hundred plus G S T করা হয়,
টোয়েন্টি ফোর হান্ড্রেড, চব্বিশশো।
চব্বিশশো, চার থেকে পাঁচজন অ্যালাউ করা হয়।
আচ্ছা, নেক্সট রুমটা, নেক্সট রুমটা এটা হচ্ছে নেক্সট রুম। এটাও তো সুন্দর, এখানে এক্সট্রা টেবিল চেয়ার দেয়া আছে।
টেবিল চেয়ার আপনার প্রত্যেকটা রুমে টেবিল চেয়ার আছে।
আচ্ছা, আর এই হচ্ছে এটার ব্যালকনি।
ম্যাক্সিমাম তিনটে রুম বাদ দিয়ে সব রুমেই ব্যালকনি আছে, সুন্দর ব্যালকনি, বসে এনজয় করতে পারবেন।
এখান দিয়ে তো ভালো মেট্রো দেখা যাচ্ছে।
Metro line, convention centre,
হ্যাঁ, ওই যে কনভেনশন সেন্টারটাও দেখা যাচ্ছে, দেখেন আপনারা। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে। হুম, এটা হচ্ছে hotel Eco corporate in, আর এই হচ্ছে রুম।
eco corporate.
এটার প্রাইস কেমন দাদা?
এটা আমরা চোদ্দ মানে সিঙ্গেল থাকলে চোদ্দোশো প্লাস জিএসটি করা হয়, ডাবল ষোলোশো প্লাস জিএসটি করা হয়।
হুম, আচ্ছা আচ্ছা, ষোলোশো প্লাস জিএসটি। এটা হচ্ছে নেক্সট রুম। এটা ওই দুইটা থেকে ছোট, এটা দুইজনের জন্য এনাফ। এটাও অ্যাটাচ বাথরুম আছে, প্লাস এসি, সব কিছু সুব্যবস্থা আছে।
এসি, টিভি প্রত্যেকটা রুমে,
টিভি, হ্যাঁ প্রত্যেকটা রুমেই দেখলাম টিভি, এসি সব কিছু সুন্দর।
আর গরম জলের ব্যবস্থা আছে, গিজার আছে।
হ্যাঁ, এখানে সবগুলোতে গিজারও আছে।
ইলেকট্রিক কেটেল অন রিকোয়েস্ট আমরা দিয়ে দিই, কেউ যদি গরম জল আলাদা করে করতে চায় ইলেকট্রিক কেটেল প্রোভাইড করা হয়।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটাও আমরা চোদ্দোশো আর আপনার ষোলোশো করা হয়। সিঙ্গেল থাকলে চোদ্দোশো, ডাবল থাকলে ষোলোশো প্লাস জিএসটি।
সিঙ্গেলের চোদ্দোশো আর ডাবলের ষোলোশো। তো এই হচ্ছে ওনাদের তিন ক্যাটাগরি তিনটা রুম। আর এর মধ্যে যেটা প্রথমে দেখাইলাম ওটা হচ্ছে ওনাদের সব থেকে বড় রুম। এটা ফ্যামিলি রুমও বলতে পারেন, কারণ এখানে আপনারা চারজন পাঁচজনও থাকতে পারবেন খুব ইজিলি। দেখেন রুমটা খুবই বড়, প্লাস হচ্ছে এখানে সব কিছুই আলমারি, টিভি, চেয়ার টেবিল, আর এখানে নিট অ্যান্ড ক্লিন বাথরুম আছে, স্পেশালি গিজার আছে। যারা শীতের মধ্যে আসবেন তাদের জন্য অনেক সুবিধা হবে। আর খুবই খোলামেলা পরিবেশ, খুবই ভালো এখানে। আর খুব নিউ টাউন থেকে খুবই কাছে, ইকো পার্কে যারা ঘুরতে আসবেন তারা এখানে খুব ইজিলি চলে আসতে পারবেন। তো এখান থেকে যদি আপনারা ব্যালকনিতে আসেন তাহলে এখান থেকে আপনারা একদম দেখতে পারবেন সামনেই ব্যালকনিতে এখান থেকেই দেখা যায়। এখানে মেট্রোর কনস্ট্রাকশন চলতেছে, প্লাস হচ্ছে আপনার বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারটাও আছে এখানে। পুরো নিউ টাউন এখান থেকেই দেখা যায়। আর ইকো পার্ক আর বিশ্ব বাংলা গেটের মাঝখানে এই লোকেশনটা খুব খুব ইজিলি চলে আসা যাবে। আপনারা চলে আসবেন ফার্স্টে যাত্রাগাছি অটো স্ট্যান্ড, ওইখান থেকে আপনারা মাত্র দু মিনিট হাঁটা পথেই এই হোটেলটা আছে। আর স্পেশালি যারা বাংলাদেশ থেকে আসবেন তাদের জন্য কি দাদা ডিসকাউন্ট হবে না?
নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
বাংলাদেশিদের জন্য ডিসকাউন্ট হবে তো? এখানে বাংলাদেশিরা তো মোটামুটি চিকিৎসা করতে এখানেই আসে না?
এখানে টাটা মেডিকেল আপনার দেড় কিলোমিটার, টাটা মেডিকেল সেন্টার যেটা আছে আপনার, টাটা মেডিকেল সেন্টার এখানে দেড় কিলোমিটার আছে। আর দিশা আই কেয়ার আছে, ভাগীরথী নিওটিয়া, যত হসপিটাল হাবটা আছে উইদিন এক কিলোমিটারের কম। তো within eight to ten minutes ওয়াকিংয়ের মধ্যে আপনার হসপিটাল হাবের মধ্যে যেতে চলে যেতে পারবেন। যে কোনো ধরনের ট্রিটমেন্টের ব্যবস্থা ওখানে আছে।
আচ্ছা, আর এখানে যদি ক্যাবের দরকার হয়, কারো ক্যাব প্রয়োজন হয় বা কোনো ধরনের নিডস থাকলে আপনারা তো সেটাই করবেন না?
নিশ্চয়ই নিশ্চয়ই, আমাদের ট্রাভেল এজেন্টের সাথে টাই আপ করা আছে, আপনারা এসে ক্যাব বুক করে নেবেন, কোনো অসুবিধা নেই। আপনি যে কোনো সারা পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় আপনি ঘুরতে পারেন, ট্রাভেল এজেন্টের সাথে সেভাবে আমাদের কথা বলা আছে।
আর এখানে একদম ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে, চব্বিশ ঘন্টা আপনারা ওয়াইফাইয়ের ব্যবস্থাও পাবেন, প্রত্যেক রুমের সাথেই ওয়াইফাই আছে,
ওয়াইফাই আমাদের এখানে ওয়ান ফিফটি এমবিপিএস প্রত্যেকটা ফ্লোরে স্পিড আছে। যে কোনো
ওয়ান ফিফটি এমবিপিএস এর স্পিড আছে।
যে কোনো ধরনের হাই স্পিড কাজ আপনারা মানে ওয়ার্ক ফ্রম হোমও করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা।